বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, শুরু হয়েছে আরবি নতুন বছর, অর্থাৎ 1446 সাল। এই নতুন বছরে আমাদের সৌদি প্রবাসীদের নিয়ে নতুন কিছু নিয়ম কানুন আইন পরিবর্তন নিয়ে আসে, সেটা আমরা সকলেই জানি। তাই আমাদের সকলেরই একটি প্রত্যাশা থাকে নতুন বছরে আমাদের জন্য সৌদি আরবে সরকার প্রবাসীদের নিয়ে কি সুখবর নিয়ে আসে। হ্যাঁ, সেই 1446 সালে আমাদের জন্য নতুন কোনো সুখবর নেই, কারণ তার আগে যে সকল নিয়ম কানুন আইনগুলো ছিল সেইগুলোই বলবৎ আছে। অনেকের প্রত্যাশা থাকে যে নতুন বছরে আকামার ফিস পরিবর্তন হয়, কাফালার নিয়ম পরিবর্তন হয়, অনেকে হুরুপপ্রাপ্ত থাকেন, হুরুপ কেটে কাফালা হওয়া যায় কিনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে সকলের ভেতর একটা আগ্রহ, উৎকণ্ঠা এবং অপেক্ষা থাকে। তাই অনেকেই সেই অপেক্ষায় থাকেন নতুন বছরের জন্য। আসলে নতুন বছরে এই বছর অর্থাৎ 1446 সালে নতুন কোনো নিয়ম কানুন পরিবর্তন আসেনি। তার ভেতরে পুরনো যে নিয়ম কানুনগুলো ছিল, প্রথমে হচ্ছে আকামার ফিস আগের মতোই আছে। হুরুপ কেটে কাফালা হওয়ার যারা 2022 সালের 25শে অক্টোবরের আগে হুরুপপ্রাপ্ত হয়েছেন তারা হুরুপ কেটে কাফালা হতে পারছেন। আর যারা 2022 সালের 25শে অক্টোবরের পরে হুরুপপ্রাপ্ত হয়েছেন অর্থাৎ টার্মিনেট হয়েছেন, তারা কিন্তু হুরুপ কেটে কাফালা হতে পারছেন না, সেই আগের নিয়মগুলোই বলবৎ আছে। তাই 1446 সাল আমাদের জন্য নতুন কোনো বার্তা বয়ে নিয়ে আসেনি। আর সেই বিষয়টাই সকলকে অবগত করার জন্য আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।